মুখ্যমন্ত্রীর হাতেই খড়্গ মানায়, আর কারোর হাতে মানায় না, পান্ডুয়ায় বললেন রচনা। মঙ্গলবার হুগলির পান্ডুয়ায় বিভিন্ন কালীপুজোর মণ্ডপ পরিদর্শন করেন হুগলির সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়া গোহাট মেলাতলা ব্যবসায়ী সমিতির পুজোয় এসে তিনি বলেন, প্রত্যেক বছরই আসা হয়, এবারও এসেছি। সব জায়গায় যাওয়ার চেষ্টা করি, সবারই আশা থাকে আমি যেন সাতটা বিধানসভার মানুষের কাছে যেতে পারি। চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার, যতটা সম্ভব হয় চেষ্টা করি। এখনো পর্যন্ত পাঁচটা ঠাকুর দেখেছি, একজনের পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব না। দুর্গাপুজোর সময় অনেক জায়গায় গেছি, তবে চেষ্টা করি এবছর যে পাঁচটা এলাম, সামনের বছর অন্য পাঁচটায় যাওয়ার, যতটা মানুষকে খুশি করতে পারা যায়। সবাই ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক, আমার পশ্চিমবাংলার মানুষ এবং হুগলি জেলার মানুষ। কালী পুজোতে হুগলিতে শব্দের তাণ্ডব দেখা গেছে, বেশ কয়েকটি জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সে প্রসঙ্গে রচনা বলেন, বাজি পোড়ানোর সময় সতর্ক থাকা উচিত। অনেক বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতো প্যান্ডেল হয়, যারা আতশবাজি পোড়াচ্ছেন, বিক্রি করছেন, সকলকেই সতর্ক থাকা উচিত। শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে। আতশবাজি পোড়ানোর সময় ফাঁকা মাঠে পোড়াতে হবে, যাতে কোনো মানুষের অসুবিধে না হয়। শুভেন্দু অধিকারী বলেছেন, পশ্চিমবঙ্গকে সোজা করতে গেলে মায়ের খড়গ হাতে নিতে হবে। তারপরে তিনি মহিলাদের তারা খান, সেই প্রসঙ্গে সাংসদ মায়ের খড়গ একজনের হাতেই রয়েছে, সেটা আমাদের মুখ্যমন্ত্রী, তার হাতেই খড়গ মানায়, আর কারো হাতে না। কোনো কথার কুমন্তব্য হলে তখন তো মহিলারা তাড়া করবেই, মা কালীর হাতেও তো খাড়া রয়েছে, এবার মা কালীও দৌড়বে তার পেছনে।
কালী পুজো কতটা দেখলেন? এর আগে কি দেখা
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়। প্রত্যেক বছরই কিছু কিছু পুজো সব সব জায়গায় যাওয়ার চেষ্টা করি। সব জায়গায় মানুষ চান যে দিদি যাতে সাতটা সাং- আহ, বিধানসভা, আমার সাতটা বিধানসভা সব জায়গায় যাতে উপস্থিত হতে পারি, সবার সেটা আশা প্রত্যাশা। চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, সব জায়গায় যাতে যেতে পারি, যতটা সম্ভব হয় করার চেষ্টা করি। পান্ডুয়া থেকে প্রত্যেক বছর আসি, এবারেও এসেছি।
কতগুলো ঠাকুর দেখা হলো এখন?
পাঁচ নম্বর হয়ে গেছে।
বলছি যে অনেকগুলো তো আহ, উম, পুজোতে সব জায়গায় কি যাওয়া সম্ভব?
না, সব জায়গাতে অনেক পুজো হয়, সব জায়গায় যাওয়া সম্ভব নয়। পুজো দুর্গা পুজোর সময়ও যে কটা পেরেছি করতে পেরেছি। প্রচুর মানুষের অনেক অনেক পুজো হয়, শয়ে শয়ে পুজো হয়, সব জায়গায় তো একটা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু চেষ্টা করি যাতে এবছর যে পাঁচটা এলাম, পরের বছর অন্য পাঁচটায় যাই, তাহলে সব মানুষকে খুশি করা যায় আর কি।
কি চাইবেন
পুজো ভালো লাগে।
সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল থাকুক, সবার শান্তি থাকুক আহ, জীবনে, এটাই চাই, আর কি চাই।
বলছি দিদি,
আমার পশ্চিমবাংলার মানুষ, তার থেকে বেশি আমার হুগলি জেলার মানুষ যেন ভালো থাকে।
বলছি দিদি, এই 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 আহ, কালী পুজোতে শব্দের তাণ্ডব একটা দেখা গেছে, সেটা চুজরোড এবং আহ, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সময় আহ, দেখা গেছে যে গতকাল রাত্রে একটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলেও আগুন লেগে গেছে, একটি বাড়িতেও আগুন লেগে গেছে। কি বলবেন এই শব্দের তাণ্ডব নিয়ে?
আহ, দেখো, সে সবসময় আমরা বলি যে সব ভীষণ সতর্ক থাকা উচিত, আহ, বাজি বাজি পোড়ানোর সময় সতর্ক থাকা উচিত, স্পেশালি যখন আমাদের এত বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতন প্যান্ডেল সব, তো যারা আতশবাজি বাজ- ফাটাচ্ছেন বা যারা আতশবাজি জ্বালাচ্ছেন বা কিনছেন বা বিক্রি করছেন, সবাইকে একটু সচেতন হতে হবে, সবাইকে একটুখানি চিন্তা ভাবনা করে করতে হবে। শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে। আতশবাজিও জ্বালানোর সময় আমাদের খোলা মাঠে করতে হবে, যাতে কোনো মানুষের অসুবিধে না হয়, যাতে কোনো রকম মানুষ প্রবলেমে না পড়ে। এরকম ভাবে প্যান্ডেল এত কষ্ট করে প্যান্ডেল তৈরি করার পর যদি প্যান্ডেলে আগুন ধরে যায়, সেটা তো কখনো বাঞ্ছনীয় নয়।
শুভেন্দু অধিকারী বলছে যে পশ্চিমবঙ্গকে সোজা করতে হলে মায়ের খড়গ হাতে নিতে হবে, আর তারপরেই মহিলাদের তাড়া খেলেন তিনি, কি বলবেন?
মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না। তো সেরম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কুমন্তব্য আসে তখন তো মহিলারা পেছনে তাড়া করবেন।
মা কালীর হাতেও খানা রয়েছে।
মা কালীর হাতেও খাড়া রয়েছে।